নমস্কার বন্ধুরা, ধাঁধা সেন্টার ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাকে স্বাগত জানাই। তো প্রত্যেক দিনের মতো আজকেও মোট দশটি ধাঁধা নিয়ে চলে এসেছি। আর এই ধাঁধাগুলিকে সলভ করবার জন্য আপনারা মোট পাঁচ সেকেন্ড করে সময় পাবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম ধাঁধা, হাত পা নেই তার, বুক পেতে চলে, নিজেকে গোপন করে কারো পরশ পেলে। বলুন তো এখানে কার কথা বলা হচ্ছে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে শামুক। একটি ট্রাক ড্রাইভার ওয়ান ওয়ে রাস্তা দিয়ে সিগন্যাল না মেনে উল্টো দিকে যাচ্ছিল, তবুও ট্রাফিক পুলিশ তাকে ধরল না। কেন বলুন তো? কারণ ট্রাক ড্রাইভারটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, সে ট্রাক নিয়ে যায়নি। নাকের ডগায় পইতে আটকান, চৈতনে মারো টান, গলায় ধরে দাও পটকান, ঘুরতে থাকে ঘ্যানার ঘ্যান। আপনাকে বলতে হবে এখানে কার কথা বলা হচ্ছে। এই ধাঁধার সঠিক উত্তরটি হয়ে যাবে লাট্টু। বলুন তো কোন হাঁস ডিম পাড়ে না? ইতিহাস। ইতিহাস ডিম পাড়ে না। একটি ঝুড়িতে চারটি আপেল আছে, চারজনকে চারটি করে আপেল দেওয়ার পরেও ঝুড়িতে একটি আপেল রাখতে হবে, কি করে বলুন তো? প্রথমে তিনজনকে একটি করে আপেল দিয়ে দিতে হবে, তারপরে পড়ে থাকবে ঝুড়িতে একটি মাত্র আপেল। চতুর্থ জনকে ঝুড়ি সমেত আপেলটি দিয়ে দিতে হবে। ওপার থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসলো খেতে ঘাড় নেড়ে নেড়ে। বলুন তো কার কথা বলা হচ্ছে? এখানে বক সম্পর্কে কথাগুলি বলা হচ্ছে। বলুন তো কোন দেশ বাজে ও কোন দেশ বলো দেখি তেল ঘিতে ভাজে?
সেই দুটি জায়গা হলো কাশী ও পুরী। তিন অক্ষরে জিনিসটা কি তার নাম বলো না, মাথা কাটলে চলে আর মাথা না কাটলে চলে না। সঠিক উত্তরটি হবে পেন্সিল। পেন্সিলের মুখ যখন ভোঁতা হয়ে যায় তখন লেখা যায় না, মুখটাকে আবার ছুলে নিলে আবার লেখা যায়। মেঘের ডাকে জল ছেড়ে ডাঙায় উঠে পড়ে, মানুষ তারে মাঠে পেলে নিয়ে যায় ঘরে। বলুন তো কোন জিনিসের কথা বলা হচ্ছে? সঠিক উত্তরটি হয়ে যাবে কই মাছ। একজন সাঁতারু জলে ডুবে সাঁতার কাটলো, চিত সাঁতারও কাটলো, কিন্তু তার চুল ভিজল না। এটা কিভাবে সম্ভব? কারণ তার মাথায় চুল ছিল না, সে ন্যাড়া ছিল। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এই রকম ধরনের ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।